রব্বুল আলামিন বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। জোরে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম, ঈমানদার তোমরা, ওই ঈমানদারবাসী, তোমাদেরকে কি আমি জানিয়ে দেব না এমন একটা ব্যবসার কথা, যেই ব্যবসা করলে পরে তোমরা সোজাসুজি জান্নাতে যেতে পারো, জাহান্নামের কঠিন আযাব থেকে বাঁচতে পারো। আমরা বললাম, রব্বুল আলামিন তুমি বলো। রব্বুল আলামিন এবার বললেন, তুমিনুনা বিল্লাহি রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। জোরে বল আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, ইয়া তুমিনুনা বিল্লাহ, যদি তোমরা জাহান্নামের কঠিন আযাব থেকে বাঁচতে চাও, তুমিনুনা বিল্লাহ, আল্লাহর পরে ঈমান আনো, ওয়া রাসূলিহি, রাসূলের পরে ঈমান আনো, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তিন নাম্বার হলো আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য তোমরা জিহাদ করো। কি করো? জিহাদ করো। জিহাদ করলে যিনি আমাদেরকে জান্নাত দিবেন তিনি কে? জোরে বলেন। রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দিয়ে দিবেন জিহাদ করলে পরে। আমরা রব্বুল আলামিনকে এবার প্রশ্ন করলাম, আমরা কার বিরুদ্ধে যা জিহাদ করব? রব্বুল আলামিন উত্তর দিতে পারবেন কি পারবেন না? জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার দেখেন সুন্দরভাবে আয়াত নাযিল করে রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফারা ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম। তিনি বললেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী, নবী এখন নাই, তাহলে আমাদেরকে বললেন ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফার, জিহাদ করুন আপনি, ওয়াল মুনাফিকিনা, কাফেরদের বিরুদ্ধে, মুশরিকদের বিরুদ্ধে জিহাদ করুন, ওয়াল মুনাফিকিনা, আর মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করুন, ওয়া মাওয়াহুম জাহান্নামু ওয়া বিসাল মাসির। রব্বুল আলামিন বলে, আমি এদের জন্য সবচেয়ে কঠিন জাহান্নাম তৈরি করে রেখেছি। জোরে বল নাউজুবিল্লাহ। কঠিন জাহান্নাম তিনি তৈরি করে রেখেছেন। এই জাহান্নাম যাওয়ার জন্য আল্লাহ তাআলা বিশেষ করে যাদের জন্য তৈরি করলেন, এক নম্বর হচ্ছে কাফির মুশরিক, দুই নম্বর হচ্ছে ওয়াল মুনাফিকিনা। এই মুনাফিক কারা? এই মুনাফিক কি কাফের মুশরিক না মুসলমান? কারা?